আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে মঞ্চ ৭১ থেকে গতকাল লতিফ সিদ্দিকী সহ মঞ্জুরুল আলম পান্না, সেই সাথে ঢাকা ভার্সিটির অধ্যাপক সহ ১৬ জন যে মুক্তিযোদ্ধারা এবং আরও অনেককে অ্যারেস্ট করা হয়েছে, সবাইকে কিন্তু সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়েছে পুলিশ। তাদেরকে পাঠানো হয়েছিল আদালতে এবং আদালত তাদের জামিন নামঞ্জুর করে সরাসরি কারাগারে পাঠায় দিছে। তো এটা খুবই হতাশাজনক যে ৭০ বছর, ৮০ বছর, ৭৫ বছরের লোকেরা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করতে গেছে। তারা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করে আওয়ামী লীগের আবার পুনর্বাসন করার জন্য মরিয়া উঠেছে। গতকালকে যেভাবে মব সৃষ্টি করা হলো এই মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, সেটা কিন্তু দেখে মানুষ এখন হতাশ এবং লজ্জিত। ইতিমধ্যে আপনারা সবাই কয়েকটি ভিডিও দেখেছেন যে লতিফ সিদ্দিকীকে যেভাবে অপমান করা হলো, যে লতিফ সিদ্দিকী দুই গালে ড্যাশ ড্যাশ মারো।
ছেড়ে দেবো আমরা, আমরা কারো গায়ে হাত তুলি নাই তো এখন পর্যন্ত। আমরা এখনো সহিংস আচরণ করতেছি, এটা মাথায় রাখবেন।
গায়ে হাত দিচ্ছেন কেন?
তো লতিফ সিদ্দিকীকে যেভাবে অপমান করা হলো এই মব বাহিনীর দ্বারা, এরা জুলাইয়ের যোদ্ধার নামে জামাতের ট্যাগদারি কিছু নেতাকর্মী যেভাবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুললো, মুক্তিযোদ্ধাদের রক্তাক্ত করলো, সেই সাথে আমন্ত্রিত অতিথি মঞ্জুরুল আলম পান্না এবং ঢাকা ভার্সিটির অধ্যাপক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে ওইখানে গেছে, তাদেরকে যে ধরনের হেনস্থা করে পুলিশের কাছে সোপর্দ করলো এবং পুলিশই তাদেরকে রাষ্ট্রের যে সন্ত্রাস বিরোধী আইনে দিয়ে মামলা দিয়ে দিল। আজকে বিবিসি বাংলাতে কয়েকটি কথা আসছে, সেটা হচ্ছে যে যারা মব সৃষ্টি করেছে তাদেরকে কেন পুলিশ আইনগত ব্যবস্থা নিচ্ছে না? তখন পুলিশ বলল, যদি কেউ এই মব সৃষ্টি বাহিনীর এগেনস্টে মামলা করে তাহলে পুলিশ নাকি ব্যবস্থা নিবে। কতটা মানে নির্লজ্জের মতো এখনো পুলিশ কথা বলে। যেই মব বাহিনীদের ভয়ে বড় বড় লোকেরা কথা বলছে না, যেই মব বাহিনীর ভয়ে মুক্তিযোদ্ধারা যারা এই দেশ ছিনিয়ে আনছে তারা কথা বলতে ভয় পায়, যেই মব বাহিনীর ভয়ে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান চলে যায়, সেই মব বাহিনীর এগেনস্টে নাকি যে মামলা করতে যাবে থানায়, তাকে পুলিশ, সে তখন পুলিশ মামলা নিবে। পুলিশের মানে কোনো সাধারণ মানুষের অভিযোগ ছাড়া এই টিভিতে দেখা সত্ত্বেও এই মব বাহিনীর বিরুদ্ধে পুলিশ কোনো মামলা নিবে না।
কি হাস্যকর ব্যাপার। যাই হোক, আমরা স্পষ্ট বলতে চাই যে লতিফ সিদ্দিকীকে সন্ত্রাস বিরোধী আইনে বলা হলো, আসলে কি সে সন্ত্রাস বিরোধী আইনের মধ্যে পড়ে? সে তো একজন নিবিড় ভদ্রলোক, সে কিন্তু আওয়ামী লীগের আমলে সে একজন মন্ত্রী ছিল। এই মন্ত্রী থাকাকালীন অবস্থায় সে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কটূক্তির কথা বলে, তখন কিন্তু তাকে বহিষ্কার করে, সেই সাথে এমপি পদ বাদ দেয় এবং তাকে জেলেও যেতে হয়। তাহলে লতিফ সিদ্দিকী কোথায় আওয়ামী লীগের লোক হলো, বা আওয়ামী লীগ থেকে কি ফ্যাসিলিটিসটা লতিফ সিদ্দিকী নিল? অথচ লতিফ সিদ্দিকীকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দূষর বানায়া তাকে সন্ত্রাস বিরোধী আইনে জেলে পাঠাই দিল। যদিও লতিফ সিদ্দিকী একটা বীরের মতো কাজ করেছে, সে কিন্তু তার উকালতনামায় সিগনেচার করে নাই। কারণ হচ্ছে তার আদালতের প্রতি কোনো আস্থা নেই। সে বলেছে এই আদালত আমাকে জামিন দিতে পারবেন না। কথাটা একেবারেই সত্যি, কারণ আদালতের বিচারপতিরা যারা আছে তারাও কিন্তু এখন ভয়ে থাকে। এর জন্য ভয়ে থাকে, যেভাবে মব সৃষ্টি করা হচ্ছে, একটু বিচার 19-20 হলে বিচার বিভাগ যে বিচারকদের প্রতি যে অন্যায় করা হবে না, এটারই বা গ্যারান্টি কি? এরপরে আসেন মঞ্জুরুল হক পান্না। উনি কিন্তু এই মুহূর্তের একজন সাহসী সাংবাদিক।
এই দুই হাত দিয়ে লিখি, হাতে দেখেন আপনারা। মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি। আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
উনি কিন্তু বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে যেভাবে তার প্রতিবাদী কণ্ঠ সে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, এটা অনেক রাজাকারদের সহ্য হয়নি। সে সবসময় মুক্তিযুদ্ধের পক্ষে, রাজাকারদের বিপক্ষে কথা বলতো। আপনারা সবাই জানেন যে তার এগেনস্টে কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্র করা শুরু হয়েছিল এবং ফেসবুকে কিন্তু তাকে সরাসরি থ্রেট দেওয়া হয়েছে সে যাতে মুক্তিযুদ্ধ নিয়ে কিছু কথা না বলে। এই মঞ্জুরুল আলম পান্নাকে থ্রেট দেওয়া সত্ত্বেও সে যখন তার প্রতিবাদী কণ্ঠ থামায় নাই, তাকে এই উসিল্লায় আবার সন্ত্রাস বিরোধী আইনে তাকেও জেলে পাঠাইছে। এই লোকটা কিন্তু জুলাই আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছে। এই লোকটা কিন্তু সব সময় শেখ হাসিনার বিপক্ষে ন্যায়ের কথা বলতো। এই লোকটা শুধুমাত্র এই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য, মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তানদের পক্ষে থাকার জন্য তাকেও জেলে যেতে হলো সন্ত্রাসী বিরোধী আইনে।
এরপরে ঢাকা বিভাগের অধ্যাপক সাহেব যে সংবিধান নিয়ে কাজ করে, সে কিন্তু বুকে হাত দিয়ে বলেছে যতক্ষণ রক্ত থাকবে অতক্ষণ সংবিধান পরিবর্তন হতে দিব না। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের সংবিধান। এই যে 16 জনকে আজকে এখানে মুক্তিযোদ্ধা আছে, ঢাকা ভার্সিটির অধ্যাপক আছে এবং সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, এদেরকে যে এই সন্ত্রাস বিরোধী আইনে জেলে পাঠানো হলো, কতটা বাস্তব এবং কতটা এই ব্যাপারটা কতটা সঠিক যুক্তিসঙ্গত? এই পুলিশের কি একটু লজ্জা করে না? আর পুলিশের চেয়েও বেশি কি এই সরকারের লজ্জা করে না? এর কারণ হচ্ছে যে শেখ হাসিনাও এত বড় স্বৈরাচার ছিল না, এটা আমি হলফ করে বলতে পারি। শেখ হাসিনার অধীনেও কিন্তু বিচার বিভাগের এতটা পরাধীন ছিল না, আইনের শাসন এতটা খারাপ ছিল না। এখনকার সরকার যতটা বিচার বিভাগকে কলঙ্কিত করছে, আইনের শাসন যতটা খারাপ করছে। দেখেন, লতিফ সিদ্দিকী সহ আরো যাদেরকে সন্ত্রাস বিরোধিতা আইনে দেওয়া হলো, বাংলাতে আসছে যে কেন দেওয়া হয়েছে, ওখানে নাকি বক্তৃতা রাখছিল যে বাংলাদেশের আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য এবং এই সরকারকে উৎখাত করার জন্য, সেই সাথে জুলাই আন্দোলনের বিপক্ষে কথা বলার জন্য। কিন্তু বাস্তব প্রেক্ষাপট হচ্ছে, যখন রিপোর্টার্স ইউনিটিতে প্রোগ্রাম শুরু হয়, এই প্রোগ্রামে সর্বপ্রথম মাত্র একজন বক্তৃতা দেয়, সেটা হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক ছিলেন সংবিধান নিয়ে সে কথা বলছিল। এর মধ্যে কিন্তু প্রায় 20-25 জন জুলাইয়ের যোদ্ধা হিসাবে তারা ভিতরে ঢুকেই লাঞ্ছিত করা শুরু করে দেয় এই মুক্তিযোদ্ধাদের এবং ৭১ মঞ্চে যারা উপস্থিত ছিলেন তারা সবাইদের। তো যেখানে মাত্র একজন ব্যক্তি কথা বলার সুযোগ পেয়েছে, সেইখানে কিভাবে লতিফ সিদ্দিকীকে আপনার সন্ত্রাস বিরোধী আইনে বলে যে সে নাকি ওইখানে রাষ্ট্রবিরোধী কথা বলেছে? তো একটা ভিডিও ফুটেজ কি আছে পুলিশের কাছে, যেই ভিডিও ফুটেজ দিয়ে প্রমাণ দিতে পারবে যে হ্যাঁ, এই লতিফ সিদ্দিকী রাষ্ট্রের বিপক্ষে কথা বলেছে, মঞ্জুরুল হক পান্না রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেছে? যেই ঢাকা ভার্সিটির অধ্যাপক সে সংবিধান নিয়ে কথা বলছে, সে কিন্তু উল্টাপাল্টা কথা বলেনি। এবং এই সংবিধান আজকেও আদালত থেকে যখন জামিন নামঞ্জুর হয়, তখনও সে বুকে নিয়ে বলছে এই সংবিধানকে রক্ষা করতে হবে। অথচ জুলাইয়ের যোদ্ধা নামে জামাত ইসলামের ট্যাগদারি নেতাকর্মীরা যেইভাবে হেনস্থা করলো এই মুক্তিযোদ্ধাদের, যেভাবে মারলো, যেইভাবে অপমান করলো, যেইভাবে জুতাপিটা করার মতো ব্যবস্থা শুরু করলো, এখানে কি মব সৃষ্টি, এই মব সৃষ্টি বা এই মব বাহিনীর এগেনস্টে কি ব্যবস্থা নেওয়া উচিত ছিল না এই সরকারের? ব্যবস্থা নেওয়া উচিত ছিল না প্রশাসনের? ব্যবস্থা নেওয়া উচিত ছিল না? কিন্তু তাদের এগেনস্টে ব্যবস্থা না নিয়ে ব্যবস্থা নিল বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, যারা সাহসী কণ্ঠের সাংবাদিক তাদের বিরুদ্ধে, যারা শিক্ষক তাদের বিরুদ্ধে। তো বলাই চলে বাংলাদেশের আইন এখন মরে গেছে। বাংলাদেশে যতটা রাষ্ট্রের আইনের অবনতি হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতার হরণ হয়েছে, ইতিপূর্বে কখনো কখনো দেখা যায়নি। তো গতকালকে যেই লোকগুলাকে ধরা হয়েছে তারা আসলে সন্ত্রাস বিরোধী লোক ছিল না, তাদেরকে সন্ত্রাস বিরোধী করাইছে এই স্বার্থান্বেষী মহলের স্বার্থের জন্য। যদিও যত স্বৈরাচারী থাকুক, যত অত্যাচারী শাসকই থাকুক, পতন সুনিশ্চিত, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখবেন এই সরকারের পতনটাও আরও নোংরা, আরও অপমানিত হবে। মানুষ বুঝে গেছে যে এই সরকার কি চাচ্ছে এবং এই সরকার বাংলাদেশকে কি বানাতে চাচ্ছে। ধন্যবাদ।